জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের উদ্যোগে অংশীজনের সঙ্গে এক সফল সংলাপের পর স্থানীয় কিছু সাংবাদিক ভবিষ্যতের নির্বাচন সম্পর্কে আমার কাছে জানতে চান। আমি বলেছি যে আমাদের কমিশন সুষ্ঠু, নিরপেক্ষ। আমার সহপাঠীরা, আমার আমার সাথে যারা গিয়েছেন তারা কিছু সরকারি কর্মকর্তা সহ আমরা তাদের পরে আমি কিছু গণমাধ্যমের কর্মীদের সাথে কথা বলেছিলাম। তার থেকে একটা যে বিরাট একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে, অপপ্রচার সৃষ্টি হয়েছে এবং এই অপপ্রচারের প্রেক্ষিতেই আমি আপনাদেরকে ডেকেছি যাতে এটা বিষয়টা পরিষ্কার করা যায় এবং অপপ্রচারটা দূর করা যায়।
ভাই, এখন এই কথা আমি ব্যাখ্যা দিতে পারবো না, এটা অফিস জানা উচিত।
আমি এটা এই প্রসঙ্গে একটা ফেসবুক পোস্ট দিয়েছি, এই ফেসবুক পোস্টটাই আমি পড়ে শোনাই, তাহলে হয়তো সুস্পষ্ট হবে। আজ উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে রংপুর জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের উদ্যোগে অংশীজনের সঙ্গে এক সফল সংলাপের পর স্থানীয় কিছু সাংবাদিক ভবিষ্যতের নির্বাচন সম্পর্কে আমার কাছে জানতে চান। আমি বলেছি যে আমাদের কমিশন সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য প্রয়োজনীয় নির্বাচনী আইন কানুন বিধিবিধান সংস্কারের প্রস্তাব করবে। আমি আরও বলেছি, ভবিষ্যতে আইন কানুন মেনে প্রস্তুত হয়ে নির্বাচনী নির্বাচনে যারা অংশগ্রহণ করতে পারবে তাদের ব্যাপারে আমি কোনো বাধা দিচ্ছি না। এছাড়াও এটি নির্বাচন কমিশনের বিষয়, পুরো বিষয়টাই নির্বাচন কমিশনের। আমার তো সংস্কার প্রস্তাব করা এই এইসব সিদ্ধান্ত গ্রহণের এখতিয়ার কিন্তু নির্বাচন কমিশন। প্রসঙ্গত, এটি কারো অজানা নয় যে আইসিটি আইনে ইতিমধ্যে অনেকগুলো মামলা রুজু হয়েছে। শেখ হাসিনা সহ অনেক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়েছে। আওয়ামী লীগের নির্বাচন কার্যক্রম নির্ভর করবে এইসব মামলা সুরাহার। কিন্তু কিছু গণমাধ্যম আমার বক্তব্যের ব্যাখ্যা বক্তব্যের ভুল ব্যাখ্যা দিয়ে সংবাদ পরিবেশন করেছে, যা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। আমি স্পষ্ট স্পষ্ট আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে বিপুল সংখ্যক ছাত্র জনতার আত্মত্যাগ ও প্রাণহানির বিনিময়ে গত পাঁচই আগস্ট এক গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। এ লক্ষ্যে বিগত কয়েক বছর ধরে আমি নানাভাবে ভূমিকা রেখেছি এবং এই জন্য বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছি। কিন্তু আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা প্রচারের প্রচার আমাকে ব্যথিত ও মর্মাহত করেছে। আমি মনে করি এ ধরনের অপপ্রচার শহীদ আবু সাইদ ও শহীদ মুগ্ধের এবং আরও অনেকের যে আত্মত্যাগেরই অস্বীকার করার সামিল। আমি তো বহু বছর থেকে, আপনারা জানেন, আপনাদের সাথে আমি বহু বছর থেকে এই গত স্বৈরাচারী সরকারের অপকর্মের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন যার জন্য বিভিন্নভাবে নিগ্রহের শিকার হয়েছে এবং এটা আজকে নূতন নয়। তো এই যে অপপ্রচারটা হয়েছে এটা একটা অনাকাঙ্ক্ষিতভাবে ভুল বোঝাবুঝির সৃষ্টি করছে।
বদিউল আলম বদিউল আলম
তো আমি এই ভুল বোঝাবুঝি অবসান করার জন্য আপনাকে আপনাদেরকে কষ্ট দিয়েছি, এটা ঠিক আছে।
একটু আপনার বক্তব্যটা কি একটু আপনি মানে ওটা তো স্ট্যাটাস পড়লে একটু মনে হলো যে কিছু করছেন, একটু যদি আপনার আপনি একটু যদি খুলে বলতেন আপনার বক্তব্যটা আসলে আপনি ওখানে কি বলতে চাচ্ছেন আওয়ামী লীগ ইস্যুতে নির্বাচন?
আমি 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 বলতে চেয়েছি, মূলত এটা তো আমাদের বিষয় না, এটা আমাদের এখতিয়ার নয়।
রাইট,
আমাদের এখতিয়ার হলো সুস্পষ্ট, আমাদের কার্যপরিধি হলো নির্বাচন, নির্বাচন সংক্রান্ত সকল আনুষঙ্গিক বিষয়ে অংশীজনের মতামতের ভিত্তিতে কতগুলো প্রস্তাব তৈরি করা, প্রস্তাব তৈরি করে এগুলো সরকারের কাছে পেশ করা এবং সরকার এগুলো নিয়ে রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করবে এবং এটা ঐক্যমত্য করবে আশা করি, এবং তার ভিত্তিতে নির্বাচন দিনক্ষণ চিহ্নিত হবে। তো সেখানে আমি যখন বেরিয়ে আসছিলাম থেকে তখন বেশ কয়েকজন সাংবাদিক আমার আমাকে অনেকগুলো প্রশ্ন করে। আমরা একটু তার মধ্যে ছিলাম, আমরা আবু সাইদের পরিবারের সাথে দেখা করতে যাবো, এটা বেশ দূরে, কিন্তু রংপুর শহর থেকে দূরে। তো তখন আমি বলেছি যে এই বিষয়টা নির্বাচন কমিশনের বিষয় এবং যে যারা আইন কানুন বিধিবিধান মেনে নির্বাচন অংশগ্রহণ করতে পারবে তাদের ব্যাপারে আমি বাধা দিচ্ছি। তো আমরা তো জানি যে আইসিটি আইনে অনেকগুলো মামলা হয়েছে, শেখ হাসিনা সহ অনেক আওয়ামী লীগের নেতার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। এগুলো সুরাহা হওয়ার বিরুদ্ধে, এগুলো সুরাহা হওয়ার আগে আওয়ামী লীগের পক্ষে রাজনৈতিক কর্মকাণ্ডে কর্মকাণ্ডে অংশ নেওয়া এবং নির্বাচনী নির্বাচনে অংশ নেওয়া অসম্ভব বলে আমি মনে করি। তো এই তা সত্ত্বেও ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। আমি এই ভুল বোঝাবুঝিটার অবসান চাই এবং দীর্ঘদিন থেকেই আমি আওয়ামী লীগ, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অপকর্ম, আমাদের নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করা থেকে শুরু করে আমাদের যে আমাদের বিভিন্ন অধিকার, রাজনৈতিক অধিকার, আমাদের নাগরিক অধিকার, আমাদের মৌলিক অধিকারগুলো তারা কেড়ে নিয়েছে, সেগুলো আমি সোচ্চার ছিলাম এবং এই জন্য আমি সেই তাদের সেই তাদের পালিত কি বলে পেশি শক্তি সম্পন্ন ব্যক্তিদের আক্রমণের শিকার হয়েছিলাম। আমি আমার পরিবার আক্রমণের শিকার হয়েছিলাম। এটা নূতন বিষয় না, আমি বহুদিন থেকে সোচ্চার সোচ্চার ছিলাম, সোচ্চার এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। কারণ আমি গত কয়েক দশক থেকে বাংলাদেশের একটা গণতান্ত্রিক, আত্মনির্ভরশীল, আত্মমর্যাদাপূর্ণ, শান্তিপূর্ণ বাংলাদেশ সৃষ্টি করার ব্যাপারে নিবেদিতভাবে প্রচেষ্টা চালিয়ে আসছি। তো এই এই এমনি প্রেক্ষাপটে এই ধরনের একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি করা অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক। আমি আশা করি এর অবসান হবে।
আচ্ছা, আপনি।